কেননা আমার আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছে। এ যুবকেরা, আমার আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজ যদি কাজা হয়ে যায়, আমার আল্লাহকে বলেন, আল্লাহ আমি নামাজ কাজা করে ফেলেছি, রব্বি আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। একবার মাফ চান, দুবার মাফ চান, পাঁচবার মাফ চান, দশবার মাফ চান, এক মাস মাপ চান, দু মাস মাপ চান, তিন মাস মাপ চান, চার মাস মাপ চান, আমার আল্লাহ অবশ্যই একদিন না একদিন আপনার নামাজ কাজার গুনাহকে মাফ করে দেবে। কেননা গুনার মাপ আছে। তবে মনে রেখো, নবীর শানে যেন তিল পরিমাণ বেয়াদবি না হয়ে যায়, কেননা গুনার মাপ আছে। নামাজ কাজা হলে গুনাহ হয়, আর নবীর শানে বেয়াদবি যদি হয়ে যায় ওখানে ঈমান হারা হয়। এক কোটি বার মাপ চাইতে হবে না আল্লাহর কাছে, একবার চান, দিল থেকে চান। আমার আল্লাহ বলছেন, পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ আমি আল্লাহ মাফ করে দেবো। জোরে সুবহানাল্লাহ। কেন আমরা গুনাহ করতে ভালোবাসি, আমার আল্লাহ মাফ করতে ভালোবাসে। আর আমার আল্লাহ এটা জানেন যে আমরা কখনো গুনাহ করতে চাই না, আমাদেরকে গুনাহ করানো হয়। এটা আমরা না জানলেও আমার আল্লাহ জানেন। কে গুনাহ করায় আমাদের? হ্যাঁ, ইবলিশ শয়তান করায়। ইবলিশকে পাওয়ার দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহ জানেন না যে আমরা কেন গুনাহ করছি? ও জালে পড়ে, ও ধোঁকায় পড়ে আমরা গুনাহ করছি, এটা আল্লাহ জানে না? আল্লাহ জানেন। তবে মাফটা চাইতে হবে, এটা যেন মাথায় থাকে, মাফটা চাইতে হবে। কেন পৃথিবীর প্রত্যেকটা মানুষ গুনাহগার, গুনাহ ছাড়া মানুষ নেই। গুনাহ নাই দুজনার। এক নম্বর হলো ফেরেশতাদের কোনো গুনাহ নেই। আছে ফেরেশতাদের কোনো গুনাহ আছে? আর দ্বিতীয় নম্বর হলো নবীদের কোনো গুনাহ নাই।
ফেরেশতারা, নবীরা এই দুজনা বেগুনা মাসুম, ইনাদের কোনো গুনাহ নাই। অনেক ওয়াজ করতে করতে বলে আব্বা আদম গন্দম ফল খেয়েছিল, ভুল করেছিল, আল্লাহ জান্নাত থেকে বার করে দিয়েছিল। বলে না, শোনেন না আপনারা? আল্লাহ জান্নাত থেকে বার করে দিয়েছে, ভুল করে ফেলেছে, গুনাহ করে ফেলেছিল। ওসব জাহেল মৌলবী, ওসব মুলি সাহেব মূর্খ। যদি বলেন কেন, এই জন্য বললাম আমি যে আমার আল্লাহ একজনকে নবী করলেন যিনি ভুল করবেন। আমার কথা বুঝতে পারছেন কি? আল্লাহ এমন একজনকে নবী করলেন যিনি গুনাহ করবেন? আল্লাহ এমন একজনকে নবী করলেন যিনি আল্লাহর কথা অমান্য করবেন? আল্লাহ তো বললেন গন্দম ফল খাবে না, এই নবী আদম নবী খেয়ে ফেললেন। তা আল্লাহ এমন একজনকে নবী করলেন যিনি আল্লাহর কথা অমান্য করবেন? এসব হচ্ছে মূর্খ জাহেল কিছু মুলি সাহেব আছে, এরা এসব অজগুলো করে যে আব্বা আদম ভুল করেছে। হাকিকাত তো এটা, আমাদের মেমোরি এটা হচ্ছে টু জিবি, বুঝাবার জন্য বলছি, আমাদের মেমোরি হচ্ছে টু জিবি, আর আমরা যে চিন্তাটা করছি নয়, ওটা হচ্ছে পাঁচশো G B hard disk. Two G B memory তো ঢুকবে না, ওটা পাঁচশো জিবি মেমোরির ব্যাপার। তা আমাদের এই ছোট মেমোরি তো ঢুকবে কি করে? একই কথাই যদি বলতে হয়, ওটা আল্লাহ ভালো জানে, আব্বা আদম ভালো জানে, ও বিষয়ে আমাদের মাথা না মারাটাই উত্তম। আমার কথা বুঝতে পারছেন কি আপনারা? তবে এতটুকু আমি আপনাদেরকে বলবো, আমার আল্লাহ কুদরতি অন্তরে শখ করেছিলেন আমি আদম সন্তানকে বানাতে চাই। ফেরেশতারা বললেন আল্লাহ আদমকে বানাবেন না কেন, ওরা মার পিট খুন খারাপি এই নিয়ে ব্যস্ত থাকবে। আল্লাহ বললেন এই আমার মালাইকা ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ আদমকে বানালেন। আদম যদি গন্দম ফল না খেত দুনিয়াতে তো, আমার কথা মনে হচ্ছে আপনারা ঠিক বুঝতে পারছেন, ঘুম টুম পেয়ে গেল নাকি আপনাদের? আমি বলছি আব্বা আদম যদি গন্দম ফলটা না খেত তাহলে দুনিয়াতে এসতো? তাহলে জান্নাত থেকে বার করতো কেন আল্লাহ? জান্নাতেই তো থাকতো। যদি আব্বা আদম দুনিয়াতে না এসতো তাহলে আমরা হতাম? আমরা যদি না হতাম তাহলে আমার আল্লাহ কুদরতি অন্তরে যেটা শখ করেছিলেন যে আমি আদম সন্তানকে বানাতে চাই দুনিয়ায়, আদম যদি না আসতো তাহলে আদম সন্তান হতো কি করে? নিশ্চয় এর মধ্যে কিছু না কিছু একটা আল্লাহর ইশারা আছে, যেটা আমাদের বললাম টু জিবি মেমোরি লোড ঢুকবে না বাবা বেশি, ও যতটা মাথা ততটা নিয়ে চিন্তা করতে হয়, মাথা এতটা চিন্তা তো বড় পাগল হয়ে যাবে, ব্রেন শর্ট হয়ে যাবে। আমার কথা কি বুঝাতে চাইলাম বুঝতে পারলেন কি? নবীদের তো কোনো ভুল নাই। নবীদের কোনো ভুল আছে? নবীদের কোনো ভুল নাই।
এবার প্রত্যেকটা মানুষ গুনাহগার, আমরা প্রত্যেকে গুনাহগার, কারো গুনাহ কম আর কারো গুনাহ বেশি। ছোট হুজুর পীর কেবলা বলতেন, দুদিন কা চাঁদনি হ্যায় ফির আন্ধেরি রাত হ্যায়, দুদিনের দুনিয়া, তারপরে কিন্তু আবার অন্ধকার, যেতে হবে আমাদের। গুনাহ করা এটা বিরাট ব্যাপার নয়, গুনাহটা মাপ না করিয়ে মরা এটা হলো বিরাট ব্যাপার। একটু ভালো করে শুনবেন তাহলে বুঝতে পারবেন না, বুঝতে পারবেন না। গুনাহ করা, নামাজ কাজা করা এটা কিন্তু বিরাট ব্যাপার নয়। বিরাট ব্যাপার হলো ওটা যে আপনি নামাজ কাজা করলেন, যে গুনাহটা হলো ওই গুনাহটা মাপ না করিয়ে কবরে গেলেন, এইটা হচ্ছে বিরাট ব্যাপার। মাফ করাতে পারলেন না, নামাজ তো কাজা হবে, রোজা তো ছেড়ে দেবো, আমরা তো ওই কথা জবান দিয়ে বলে ফেলবো যে কথায় আমার আল্লাহ আল্লাহ রসুল নারাজ হবেন, শয়তান আমাদেরকে বলাই। কিন্তু আজীব ব্যাপার, বড় ব্যাপার হলো এটা যে আপনি নামাজ কাজা করলেন, আপনার যে গুনাহটা হলো, ষাট বছর বয়স পেলেন, ষাট বছরে গুনাহটাকে মাফ করাতে পারলেন না আল্লাহর কাছে? কেমন মাপ চাইলেন, কি করলেন ষাট বছর? গুনাহ হবে, কেন আমরা নবীও নয়, আমরা ফেরেশতাও নয়, গুনাহ হবে, আমরা প্রত্যেকে গুনাহগার। পীরের ছেলে বলে ফেরেশতা এমনও নয়, আমারও জীবনে গুনাহ আছে। যদি মাপ না করিয়ে কবরে যান তাহলে এইটা হচ্ছে বিরাট ব্যাপার। যা আপনি মাপ না করিয়ে চলে গেলেন, মাফ করাতে পারলেন না, আল্লাহ এত সুযোগ দিল কেন? এখান থেকে আমরা আর একটা জায়গায় যাব। সবাই আসে, এসে বলে আমাদের জীবন একটা, বাস্তব সত্য তো এটা, আমাদের জীবন একটা নয়, এটা মিথ্যা, এটা মিথ্যে কথা। আমাদের জীবন হলো দুটো, একটা ইহকাল আর একটা পরকাল, একটা দুনিয়ার আর একটা আখেরাতের। দুনিয়ার একটা লিমিট আছে, শেষ আছে, দুনিয়ার একটা সীমা আছে, কারো তিরিশ, কারো পঁয়ত্রিশ, কারো চল্লিশ, কারো পঞ্চাশ, কারো ষাট, কারো সত্তর, কারো আশি, কারো নব্বই, একশো যাবে নাকি জানিনি, তারপরেও কারো একশো। এর একটা সীমা আছে। এখান থেকে আমরা যেখানে যাব ওটা যদি এক লক্ষ, দু লক্ষ, এক কোটি, দু কোটি হতো, বেঁচে যেত। কেন মনে রাখতো, মনে হতো যে এখান থেকে আমি আবার যাব, একটা সুযোগ পাবো। যেখানে যাব আমরা এখান থেকে, ওটা হচ্ছে অনন্তকাল চিরস্থায়ী, অরিজিনাল হলো ওটা। ফুরফুরাই ঘুরতে গেছেন তিন দিনের জন্য, কোনো রকম জেতা খুশি রাস্তার পাশে শুয়েও তিনটে রাত পার করে দেওয়া যাবে। কেন মনে থাকবে তো যাবো তো তিনটে দিন তো রে বাবা, এখান থেকে ফের তো চলে যাবো, আমার ঘর বেড়া চাপা, ওখানে আমার বাড়ি, কোনো রকম এসছি তিন দিনের জন্য, কোনো রকম পার হয়ে যাক।
এখান থেকে আবার চলে যাবো তো, এখানে আমি চিরস্থায়ী থাকবো না। যদি চিরস্থায়ী থাকার হতো তাহলে আপনি সেইভাবে গুছোতেন। চিরস্থায়ী থাকবো, রাস্তার পাশে সারা জীবন শুয়ে থাকা যাবে না, ঘর করতে হবে থাকার জন্য। তাহলে এখান থেকে আমরা যেখানে যাব ওটা হলো আমাদের অনন্তকাল চিরস্থায়ী, ওটা এখান থেকে আমরা যাব। ওখানে জায়গা আছে দুটো, একটা আছে জান্নাত আর একটা জাহান্নাম। আমরা যেতে চাই কোথা? জান্নাতে। যেতে চাই না কোথা? জাহান্নামায়। এই যে আমরা যেতে চাই জান্নাতে, যেতে চাই না জাহান্নামায়, এটা কি শুধু আমরা চাই? মুসলিম, হিন্দু, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, পাঞ্জাবি, ইহুদি, নাসারা, আরো ধর্ম আছে। পরকালে শান্তি এটা কি শুধু আমরা চাই না সবাই চাই? হিন্দুরা চাই না, খ্রিস্টানেরা চাই না, পাঞ্জাবিরা, সবাই চায় পরকালে যেন শান্তি পায়। এই চাওয়াতে কি পাওয়া যায়? সবাই চাই তো সবাই পাবে না। চাইলে শুধু হয় না, চাওয়ার সাথে সাথে কিছু নিয়ে যেতে হয় পরকালের জন্য। আমরা কি চাই? আমরা চাই জান্নাত যেতে। জান্নাত যেতে গেলে আপনাকে দুনিয়া থেকে একটা জিনিস নিয়ে যেতে হবে, সেটা হলো ঈমান। ইমানটাকে আপনি নিয়ে যান, একশো একশো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমার আল্লাহ আপনাকে পরকালে জান্নাত দেবে। এটা হলো জান্নাতে যান, জান্নাতে যেতে চাই, এইটাকে নিয়ে যেতে হবে। আর একটা আমরা চাই জাহান্নামার আযাব থেকে আমরা মুক্তি চাই, জাহান্নামার আযাব থেকে আমরা রেহাই পেতে চাই। জাহান্নামার আযাব থেকে রেহাই পেতে গেলে আপনাকে দুনিয়া থেকে আমল নিয়ে যেতে হবে। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, দান খায়রাত করতে হবে, হক হালালে থাকতে হবে, তসবিহ তেলাওয়াত করতে হবে। আমি এইভাবে আলোচনা করছি, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হচ্ছে? দেখেন, একটা ওয়াজ হয়, ওই ছোট হুজুর লুটা ছুঁড়ে বাঘের মুখে মেরেছে সুন্দরবন জঙ্গলে। আপনার ওই ছোট হুজুর পীর কেবলার একটা মুরিদ, শোনেন না আপনারা, মধু ভাঙতে উঠেছিল, বাঘ এসে ঘেরাও করে ফেলেছে। এখন চোখ বন্ধ করে বলছে, আমার পীর পীর মোর্শেদের দিকে খেয়াল করেছে। আর ছোট হুজুর সানের ঘাটে ছিলেন, সানের ঘাটে, ওখান থেকে লুটা ছুঁড়েছে, হ্যাঁ লুটা ছুঁড়েছে, সুন্দরবন বাঘের মুখে যে লেগেছে। পরের দিন মুরিদটা লুটাটাকে নিয়ে ফুরফুরা এসে বলছে, হুজুর এই ব্যাপার এই ঘটেছে। বলছে লুটাটা রেখে দাও বাবা, ওটা আমার লুটা। এবার যদি কিছু মানুষ থাকবে তারা বলবে এইটা পাগলের মতন কথা নয়, ফুরফুরা থেকে লুটা সুন্দরবন যাবে কি করে?
আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহর যখন ক্ষমতা আছে তাহলে লুটাও যেতে পারে। কিন্তু আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটা, এইটা শুনে আপনি কি করবেন? এটা শুনে লাভ হবে না। শোনেন না, শোনা গুনাহ বললুম নাকি আমি যে শোনা হারাম বা শুনলে ইমান চলে যাবে? নউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শোনেন, শুনে আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি, কিন্তু আমার মূল কথাটা হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে বলার, আমাদের ইমানটাই নেই। আমাদের ইমান আছে না ইমান চলে গেছে, এইটা প্রথম দেখতে হবে। ছোট হুজুরের ঘটনা শুনে সুবহানাল্লাহ জেকের করছেন, গলা দিয়ে আপনি গাঁজা তুলে ফেলছেন, সুবহানাল্লাহটা আল্লাহ লিখছে তো, এইটা দেখতে হবে তো। মোদি সরকার যদি বসে জেকের করে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, বুঝতে পারছেন না? ঠান্ডা তো অনেক পড়েছে, আপনারা যেন ঝিম মেরে যাচ্ছেন। আচ্ছা, মোদি সরকারকে চেনেন না? নরেন্দ্র মোদি। সুবহানাল্লাহ একবার বললে কত নেকি জানেন? জমিন আসমানের বীজখান বরাবর আল্লাহ নেকিতে ভরপুর করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। নরেন্দ্র মোদি যদি বসে, আচ্ছা নরেন্দ্র মোদি ওর কথা বাদ দেন, নরেন্দ্র মোদির মুখে দাড়ি আছে না নেই? আমাদের মুখে তো আছে দাড়ি। এই দাড়িটা কার সুন্নত? নবীর সুন্নত তো। ওই সুন্নতের সওয়াব পেচ্ছে তো নরেন্দ্র মোদি? পেচ্ছে? অনেকে মাথা লাগছে বলছে সুন্নতে সব পাবে। কি করে পাবে সুন্নতে সব? বলবেন পাবে না কেন? ওর মুখে দাঁড়িয়ে, আমাদের মুখে দাড়ি দুটোই আব্বা, একটা ছাগল দাড়ি আর একটা সুন্নাতের রসুল, দুটো এক নয় তো। অর্থাৎ ওর ইমান নেই, তাই ওটা সুন্নত নয়। ও যদি কলমা পড়ে লাই ওটা সুন্নত হয়ে যাবে। কথাটা বুঝতে পারছেন তো? তাহলে আমি যেটা বলছি এটা শোনেন, কেন ওয়াজ জলসার মজলিস দিলেন, কিছু যদি না পেলেন তাহলে লাভটা কি হলো? আনাসাগরের পানি লুটাই কি করে এসছে ওটা আপনি শুনে কি করবেন? ওইটা শুনে কি করবেন? আপনার ইমানটা আছে নাকি এইটাকে দেখুন দেখিনি। দাদা হুজুর ফুঁক মেরে বোতল ফেটিয়েছে, ওইটা শুনে আপনি কি করবেন? আমি জিজ্ঞাসা, ওই শুনে কি করবেন? শুনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, ঠিক আছে। শোনা না যায় হারাম, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, শোনা শোনেন না, কিন্তু আগে তো আমাদের ইমানটাকে বাঁচাতে হবে। যদি বলেন কেন ইমানের কথা বলছেন, আমাদের কি ইমান কি কঠিন পরিস্থিতিতে আছে? একদম একশোই একশো আমাদের ইমান খুব কঠিন পরিস্থিতিতে আছে। কেন আমি বলিনি, আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলেছেন আখিরি জামানায় হাতে তালুতে আগুন রাখা সহজ হবে, আখিরি জামানায় ইমান রাখা।
অধিক কষ্ট হবে। আগুন রাখাটা সহজ? একটা আগুনের গুলা একবার রাখেন, এক সেকেন্ডের জন্য নয়, এরকম করে ছাড়বেন, পড়বে, ফেলে দেবেন, ঠেকার সাথে সাথে দেখবেন ফুসা পড়ে গেছে। তাহলে কত কষ্ট। নবী বলছেন আগুন রাখা সহজ হবে, ওর থেকেও অধিক কষ্ট হবে ইমান রাখা। মানে আগুন রাখা যত কষ্ট, সেকেন্ড লাগে না ফুসা পড়ে যায়, ওর থেকেও বেশি কষ্ট হবে আখিরি জামানায় ইমান রাখা। এটা কোন জামানা চলছে? আখিরি জামানা। ইমান আছে না ইমান চলে গেছে, এটা একটু দেখতে হবে। শুনতে খারাপ লাগলো, এটা বাস্তব আব্বা। আমরা মনে করি ওয়াজ ওটা হুজুর এসবে কানে হাত দিয়ে মারবে, টান দু ঘন্টা পার, বিরাট ওয়াজ হয়ে গেছে। আমরা মনে করি এইটা ওয়াজ, কিন্তু এইটা ওয়াজ নয়। কি পেলেন আপনি? আমার কাছে উদ্দেশ্য হচ্ছে এটা, এই যে রাত জেগে বসে আছেন, কি পেলেন? ওয়াজ দু রকমের হয়, একটা হচ্ছে ফাজাইলের ওয়াজ আর একটা আকায়েদের ওয়াজ। ফাজাইলের ওয়াজ ওই দাদা হুজুর ফুঁক মেরে বোতল ফেটিয়েছে। আকায়েদের ওয়াজ হচ্ছে একটু ইমান আকিদার ওয়াজ। আমাদের ইমানটাকে প্রথম ঠিক করতে হবে। তাহলে আমরা পরকালে জান্নাত যেতে চাই, জাহান্নামার আযাব থেকে রেহাই পেতে চাই। জান্নাতে যেতে গেলে ইমান লাগে, জাহান্নামার আযাব থেকে রেহাই পেতে গেলে বলুন কি লাগে? কি শুনলেন? এই তো একটু আগে বললাম, দু মিনিট হয়নি বললাম। জাহান্নামার আযাব থেকে রেহাই পেতে গেলে কি লাগে? আমল লাগে। আমল কি হবে? ওই জন্যই তো আমরা শেষ। দু মিনিটের কথা যদি ভুলে যান, দু ঘন্টার কথা মনে থাকবে? দেখো আমার তো মনে হচ্ছে বেকার বকা হচ্ছে এখানে। তাবারক লিয়াই, খিচড়ি লিয়াই, বসিয়ে না প্যাকেট খিচড়ি চলে আসতে বলবো আপনাদের, যেন খিচকি খিচড়ি দিয়ে দিলে জান বেঁচে যায়। গোস আছে তো, গরম আছে তো? হ্যাঁ ঠিক আছে, ঠান্ডা হয়ে যাবার আগে দিয়ে দিবি, নাই বিপদ হয়ে যাবে। জলসে জলসে শেষ বেলায় মারপিট লেগে যায়, খিচড়ি ঠান্ডা হয়ে গেছে কেন? তাহলে ইমান আর আমল দুটো জিনিস আমাদেরকে নিয়ে যেতে হবে। এবার যদি কেউ মনে মনে ভাবেন যে হাদিস শরীফের মধ্যে আছে আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবিকাঠি। তার নামাজ জান্নাতের চাবিকাঠি, আপনি বলছেন জান্নাতে যেতে গেলে ইমান লাগবে আর জাহান্নামের আযাব থেকে বাঁচতে গেলে আমল লাগবে। হ্যাঁ, নামাজ জান্নাতের চাবিকাঠি, এটা অতি সত্য, অতি বাস্তব। কিন্তু এটাও আপনাকে মানতে হবে নামাজ জান্নাতের চাবি নয়। যদি বলেন কি বলছেন, হ্যাঁ ঠিক বলছি আমি। ইমানদার যদি নামাজ পড়ে ওই নামাজ জান্নাতের চাবি হবে, আর বেঈমান দুশো বছর নামাজ পড়লেও ওই নামাজ জান্নাতের চাবি হবে না। যদি বলেন না যেই নামাজ পড়লো সেই জান্নাতের চাবি পেল, তাহলে কাফেররাও তো নামাজ পড়ে।
মুনাফেকরাও তো নামাজ পড়ে, যারা বলে নবী মরে মিশে গেছে তারাও তো নামাজ পড়ে। সব চাবি পেয়ে গেছে, সব ঢুকে যাবে তো জান্নাতে। জাহান্নামার একটা একটা কুকুর হবে। তাহলে নামাজ জান্নাতের চাবি নয়, ঈমান থাকলে নামাজ জান্নাতের চাবি, ঈমান না থাকলে কপাল কালো হবে, কিচ্ছু লাভ হবে না। ওয়াজ কি ভুলভাল হয়ে যাচ্ছে নাকি? নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি, বাপ মায়ের খেদমত, হক হালালে থাকা, হালাল বলা, হালাল শোনা, হালাল খাওয়া, হালাল দেখা, হালাল পথে চলা, হালাল কথা বলা ইত্যাদি আরো রয়েছে, যেগুলো হলো সব আমল। যেগুলো কি? এগুলো করলে নেকি পাওয়া যায়, এগুলো করলে সব হয়। আবার এগুলো করলে আপনি চার আনা নেকি পাবেন না। শুনছেন? এগুলো করলে নেকি হয়, আবার এগুলো করতে করতে আপনি একশো বছর পার করে যদি কবরে চলে যান, তারপরেও আপনি জাহান্নামায় যাবেন, আপনার আমল নামায় একটা আমল থাকবে না। কেন? ইমান থাকলে এগুলো নেকি হবে, ইমান না থাকলে এগুলো বেকার হবে হবে ও একটা নেকি লিখা হবে না। আমার কথা বুঝতে পারছেন? তাহলে আমাদের মূল হলো ইমান। ইমান আপনার নামাজটাকে আমল করবে। আমার কথা বুঝাতে পারছি তো আপনাদের? ইমান আপনার রোজাটাকে আমল করবে, সব করবে, আপনার হজ আমল হবে, আপনার জাকাত আমল হবে, ইমানটা যদি থাকে। এটা যদি না থাকে কপাল ঠোকা হবে, রোজা রেখে পেট পিট ধনুক হবে, কোটি কোটি টাকা খরচই হবে, হজ কবুল হবে না। তাহলে মূল হলো ইমান, যেটা আমাদের মূল সম্পদ। আর ইমানটা কি? ইমানটা একই কথাই যদি বলা হয়, হুজুর পাকের সাথে আমাদের মোহাব্বত, প্রেম, ভালোবাসা, বিশ্বাস, আদব, তাজিম, মোহাব্বতের গিট বেঁধে নেওয়া হুজুর পাকের সাথে, রসুল পাকের সাথে, এখানে হলো আমাদের ইমান আছে, এটা হলো ইমান।